আসসালামু আলাইকুম। তারেক রহমান বাংলাদেশে প্রবর্তন করেছেন। এটা একটা সাধারণ রাজনৈতিক খবরে সীমাবদ্ধ নয়, এটা একটা প্রজন্মের কাছে ছুড়ে দেওয়া প্রশ্ন। বয়স আছে, হাতে সময় আছে, সামনে পথ খোলা। এই বাংলাদেশের রাজনীতিতে এরকম মুহূর্ত বারবার আসে না, যখন সত্যিকারের অর্থে একজন রাজনৈতিক নেতার হাতে সুযোগ থাকে নিজেকে প্রমাণ করার একজন রাষ্ট্রনায়ক হিসাবে। এ ফিরে আসা যদি হয় শুধু ক্ষমতার দর কষাকষির জন্য, তাহলে ইতিহাস তাকে উপেক্ষা করবে। আর এই ফিরে আসা যদি হয় বাংলাদেশের রাজনীতির ধারা বদলানোর জন্য, তাহলে এটা হবে বাংলাদেশের সব থেকে একটা টার্নিং পয়েন্ট। এই মুহূর্তে তারেক রহমানের সামনে সবচেয়ে বড় পরীক্ষা, উনি কি অতীতের রাজনীতি টানবেন নাকি ভবিষ্যতের রাজনীতি তৈরি করবেন? এদেশের মানুষ আর পাকিস্তান বিরোধী স্লোগান শুনতে চায় না, ভারত বিরোধী কোনো উত্তাপ নয়। ৭১ কিংবা জুলাই দিয়ে ক্ষমতার নৈতিক লাইসেন্স নবায়ন করাকে এদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। তারা ক্লান্ত ইতিহাস নিয়ে চেঁচামেচিতে, তারা বাঁচতে চায় বাস্তব সমাধানে। আমরা এমন পররাষ্ট্রনীতি চাই যেটা কোনো ব্যক্তি নির্ভর হবে না, হবে রাষ্ট্র নির্ভর। নেতা বদলাবে, কিন্তু রাষ্ট্রের অবস্থান বদলাবে না। কারণ আন্তর্জাতিক সম্পর্কগুলো কোনো দলের আবেগে চলে না, চলে বিশ্বাসযোগ্যতায়, ধারাবাহিকতায় আর কৌশলগত স্বার্থে। আজ বাংলাদেশে এমন এক স্টেট পলিসি দরকার যেখানে সরকার বদলানো মানে নীতির উল্টে যাওয়া নয়, মানে প্রতিটি নতুন প্রশাসন এসে পুরনো সব প্রতিশ্রুতি ছুঁড়ে ফেলে দেবে এরকম ভয় যাতে আন্তর্জাতিক অংশীদারদের মাথায় না থাকে। বাংলাদেশে এখন টকশো দেখা আর নাটক সিনেমা দেখা একদম সেম। এগুলো মানুষ দেখতে চায় না, মানুষ জানতে চায় কেন চাকরি নাই, কেন কাজ নাই, কেন দিন দিন টাকার মান কমতেছে, কেন কোনো ব্যবসা করতে গেলে চাঁদা দেওয়া ছাড়া সব পথ বন্ধ হয়ে যায়। এসব প্রশ্নের উত্তর যদি রাজনীতি দিতে না পারে, তাহলে এই রাজনীতি জনগণের প্রতিনিধিত্ব করে না, এটা হচ্ছে একটা ক্ষমতার ক্লাব। এদেশে এখন দরকার এমন এক রাজনীতি যেখানে আলোচনা হবে অর্থনৈতিক সংকট নিয়ে, শিল্প কীভাবে বাঁচবে তা নিয়ে, কর্মসংস্থান কীভাবে তৈরি হবে তা নিয়ে। তারেক রহমান চাইলে এখানে পার্থক্য করে দিতে পারেন। তিনি প্রমাণ করে দিতে পারেন রাজনীতি মানে শুধু ক্ষমতা যাওয়া নয়, রাজনীতি হচ্ছে রাষ্ট্র চালানোর সক্ষমতা। তিনি তিনি যদি স্লোগানের রাজনীতি ছেড়ে সিস্টেমের রাজনীতি বেছে নেন, আবেগের বদলে তিনি যদি প্রমাণ দেন, প্রতিশোধের বদলে তিনি যদি প্রোডাক্টিভ রাষ্ট্রচিন্তা সামনে নিয়ে আসেন, তাহলে এদেশের মানুষ একজন নেতা না, একজন রাষ্ট্র নির্মাতাকে পাবে। ইতিহাস কাউকে জোর করে মহান বানায় না, ইতিহাস শুধু সুযোগ দেয়। তারেক জিয়ার সামনে এখন সেই সুযোগ খোলা। এখন একটাই প্রশ্ন, তিনি কি অতীতের পুনরাবৃত্তি হবেন নাকি বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতি নিজ হাতে লিখবেন?
আল্লাহ হাফেজ। আমি কোনো রাজনীতি দলের সাথে জড়িত না, তাই বলে যে রাজনৈতিক কথাবার্তা বলা যাবে না এমনটাও না। আর tarekarrahman কোনো শুধু দলের না, উনি বাংলাদেশের। আর উনি হয়তো বা আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে উনি আমাদেরও প্রধানমন্ত্রী হবেন। সো উনাকে নিয়ে কথা বলার অধিকার আমাদেরও আছে।